মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন শেপগুলা এবং গিয়ারগুলা একদম লাল গিয়ার বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা হচ্ছে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ার নিতে চান, এটা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেয় না। এই বন্ধুরা আবারও দেখে দিই বাচ্চা খাওয়ার দৃশ্য, কালো একজোড়া ড্যানিশ বিগ সাইজ বন্ধুরা, অসম্ভব। হ্যাঁ দেখেন এই ধরনের ফিলব্যাক কিনতে লাগে পাঁচ থেকে ছয় হাজার টাকা, আজ থাকবো মাত্র পনেরোশো টাকা। রানিং ফিলব্যাক পাচ্ছেন আমার তিন পিস মাদি, একটা মাদি থাকবো আজকে সম্পূর্ণ গিফট থাকবো ফরহাদ ভাইয়ের তরফ থেকে। একজন ভালো মানের এক পেয়ার পাচ্ছেন আমাদের কাছ থেকে সুন্দর কোয়ালিটির ভিত্তিতে দুই পেয়ার লাহোরি কবুতর দেখানোর চেষ্টা করছি, হলুদ কালার লাহোরি। ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন। আমি মোহাম্মদ ফরহাদ ভাই আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে সুস্থ আছি ভালো আছি বন্ধুরা। নতুন নতুন কালেকশন রয়েছে বন্ধুরা, অরিজিনাল খামার কালেকশন যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের ডিম বাচ্চা সহ আজকে কিন্তু ড্যানিশ রয়েছে বন্ধুরা, সাদা কালো অসংখ্য পেয়ার রয়েছে, যার যে পেয়ার লাগে স্ক্রিনশট পাঠাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফরহাদ ভাই দিয়ে থাকে বন্ধুরা। আমার location Bhabal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যে পেয়ার লাগে ফোন দেন স্ক্রিনে নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে চ্যানেলটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন সেল পোস্ট পাওয়ার জন্য। বন্ধুরা আপনি একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা ভিডিও বানানোর জন্য আমাকে কিন্তু উৎসাহিত করে। আর কথা না বলে সেই কাঙ্ক্ষিত আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া বন্ধুরা। লাল টকটকা ড্যানিশ যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে বন্ধুরা, গিয়ারগুলো দেখেন একদম ফ্রেশ, এক জোড়া না দুই জোড়া রয়েছে আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। খাওয়ানোর দৃশ্য যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, একদম ভরপুর খাওয়া দিচ্ছে যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন, একদম ফ্রেশ ঠোঁট দুইটা বাচ্চা রয়েছে বন্ধুরা, অরিজিনাল খামারের কবুতর যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন। হ্যাঁ এই জোড়াটা যারা আজকে নেবেন, এটা প্রথম পেয়ার আমি বলে রাখি বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকে পাঁচ হাজার টাকা বন্ধুরা, দুইটা বাচ্চা সহ যে নেবেন সে জিতবেন। মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন শেপগুলা এবং গিয়ারগুলা একদম লাল গিয়ার বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা হচ্ছে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ার নিতে চান, এটা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেয় না। এই যে এই যে খাবারের সাইজ দেন, আমি একটু ভিডিওতে দেখাই দিছি। কি বন্ধুরা খামার বলতে কথা বন্ধুরা, খামারের প্রতি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি রয়েছে বন্ধুরা, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এটাও বাচ্চারা খাওয়াইতেছে যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আজ কিন্তু ড্যানিশে থাকবো, কালারে কালারে ড্যানিশ বন্ধুরা, লাল বন্ধুরা, সাদা, কালো। দেখেন খুবই সুন্দর দৃশ্য দেখেন, এই যে দেখাইতেছি বন্ধুরা, মাদিরা খাওয়াইতেছে নটা, কিন্তু আবার বাচ্চারা খাওয়ানোর জন্য যাবো গা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। খুবই সুন্দর একটা দৃশ্য দেখাইতেছি ফরহাদ ভাই, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। ভাই আজকে নিতে চাইলে ইয়ে সরাও, এই খাবার বাড়িটা সরাবো। হ্যাঁ এই বন্ধুরা দেখেন, হ্যাঁ এটা সরাই দিলাম খাবার বাড়িটা, যেমন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখ কোন দিকে দেখামু বন্ধুরা, যেদিকে দেখাই সেদিকে খাওয়াই বন্ধুরা। দেখেন এই যে সাদা দেখাইছি, এবার দেখেন বন্ধুরা আবার সাদা দেখেন। হ্যাঁ দুই পেয়ার রয়েছে, জেড জে পেয়ার লাগে বন্ধুরা। দেখেন হ্যাঁ আমি ভিডিওটা লং করবো না বন্ধুরা, আপনি একটু খালি দেখাই দেবো। হ্যাঁ দুই পেয়ার রয়েছে, জেড জে পেয়ার পছন্দ হয় ফোন দিন, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। এই দেখেন আবার কালো বন্ধুরা, আজকে সাদা এবং কালো মিলা অনেক পেয়ার রয়েছে বন্ধুরা। এক মসজিদের ইমাম সাহেব স্যার খামারটা আমরা কিনছি, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কোন দিকে দেখামু এদিকে একটু দেখাই দিই আপনাদের। হ্যাঁ বাচ্চা খাওয়ার দৃশ্য বন্ধু এই দেখেন, এদের বাচ্চা খাওয়া কিন্তু একদম ভরপুর করে রয়েছে, একদম লাল ঘিয়ার বন্ধুরা, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুই দুটা বাচ্চা সহ এই এনে আবার খাওয়াইতেছে দুইটা বাচ্চা সহ, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। যে জোড়া নেবেন পাঁচ হাজার টাকা জোড়া, যার যে জোড়া পছন্দ হয় ফোন দিন, দেওয়া যাবে ডেলিভারি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি কিন্তু বাচ্চা খাওয়ানোর দৃশ্যটা দেখাই দিচ্ছি আপনাদের মাঝে ফরহাদ ভাই, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম লাল টকটকা ড্যানিশ রয়েছে আমাদের কাছে দুই পেয়ার বন্ধুরা, যেমনটি দেখতেই পাচ্ছেন না লাল গিয়ারের একবার রক্তের মতো লাল বন্ধুরা, একবার জেনুইন বন্ধুরা বাচ্চারা খাওয়াইছে। এই যেন দুইটা বাচ্চারা খাওয়াই একবার ভরপুর করে রয়েছে আমরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আর খাওয়াই একবার ভরপুর। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি বাচ্চা সহ আজকে এই বিয়েটা নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম থাকবে পাঁচ হাজার টাকা, যার ভালো লাগে সে নেবেন, স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। এটা ভালো মানের পেয়ার নেওয়া যাবে আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা সাদা ড্যানিশ কিন্তু বাচ্চা সহ দিয়েছিলাম, বাচ্চা ছাড়াও দেখে দিয়েছে। এখানে কিন্তু আরও দুই পেয়ার রয়েছে একদম ফ্রেশ ঠোঁট, যেমনটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা কিন্তু জোড়া জোড়া রয়েছে, দুই জোড়া রয়েছে, আরও রয়েছে বন্ধুরা, সেগুলো দেখে দেবেন ভিডিওর মাধ্যমে বন্ধুরা। ড্যানিশ কিন্তু আমি মোটামুটি বিশ পিসের না উনিশ পিস বন্ধুরা, উনিশ পিস ড্যানিশ কিনছি একসাথে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়াগুলো যারা নেবেন একদম থাকবে চার হাজার টাকা জোড়া বন্ধুরা, যে নেবেন ফোন দেবেন। আর দুই জোড়া যদি কি বলবো একসাথে নেন একদম থাকবে সাত হাজার টাকা বন্ধুরা। রানিং দুই জোড়া একদম ফ্রেশ ঠোঁট, ওই ক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বো বন্ধুরা। দেখে দিছি ভিডিওর মাধ্যমে, যার যেটা লাগে ফোন দেন, দেওয়া যাবে। এক জোড়া করে চার হাজার টাকা, আর দুই জোড়া নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে আজকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম ফ্রেশ ঠোঁট বন্ধুরা। আমি যেমনটি ভিডিওতে দেখে দিছি, যা দিচ্ছেন তবে একবার জেনুইনটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ একদম লম্বা শেপ, বিগ সাইজের বন্ধুরা, অরিজিনাল ড্যানিশ যাকে কয় বন্ধুরা, এর ভিতরে কিন্তু সম্পূর্ণ রয়েছে দুই পেয়ার, মাত্র দাম থাকবে আজকে একদম থাকবে সাত হাজার টাকা। বন্ধুরা এনে কিন্তু আরও দেখতেছি পাঁচ পিস রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি একসাথে পাঁচ পিস বন্ধুরা। এনে পাঁচ পিসের মধ্যে বন্ধুরা দুই পিস নর আছে, তিন পিস মাদি আছে। কোনো ভাই যদি এগুলো একসাথে নেন তাও নিতে পারবেন, আর যদি কোনো ভাই জোড়া জোড়া নেন তাহলে নিতে পারবেন। আর যদি কোনো ভাই একসাথে অনলি অল প্যাকেজ নেন, এনে উনিশ পিস ড্যানিশ রয়েছে, যে নেবেন তার জন্য থাকবো অফারে আজকে। যে নেবেন ফোন দিন উনিশ পিস একসাথে, এই পাঁচ পিস যে নেবেন বন্ধুরা এক জোড়া করে বন্ধুরা চার হাজার টাকা, আর যদি কেউ দুই জোড়া নেন সাত হাজার টাকা, একটা মাদি সহ সম্পূর্ণ ফ্রি থাকবে যান দিয়ে দিছি। এই পাঁচটা যে নেবেন দুই পিস কিনলে বন্ধুরা এই যায়, এই দুই জোড়া যে কিনবেন এই সিঙ্গেল মাদির সম্পূর্ণ গিফট থাকবো সাত হাজার টাকার ভিতরে বন্ধুরা। এই প্যাকেজটা দিয়ে দিছি আজকে, যার যেটা লাগে। হ্যাঁ এই সাত হাজার টাকার প্যাকেজের ভিতরে একটা মাদি কিন্তু বেশি আছে, আমি আগে বলছি দুই পিস নর তিন পিস মাদি, একটা মাদি থাকবো আজকে সম্পূর্ণ গিফট থাকবো ফরহাদ ভাইয়ের তরফ থেকে।
একদম কাঁচা হলুদ দেখামো, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুই দুই পেয়ার রয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার, দুই পেয়ার অরিজিনাল বন্ধুরা লাহোরি, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কোনো ভাই কোনো বন্ধু যদি এখান থেকে এক পেয়ার করে নেন, দাম থাকবে একদম বন্ধুরা চার হাজার টাকা করে। আর যদি কোনো ভাই এই দুই পেয়ার একসাথে একটা প্যাকেজ নেন, আজকে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা জোড়া, দুই পেয়ার একসাথে দাম থাকবে সাত হাজার টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুই পেয়ার রানিং পেয়ার যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছেন হ্যাঁ। এই যে নর, এই যে মাদি, একদম ফ্রেশ বন্ধুরা, যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তি। আগে কিন্তু একটা পেয়ার ছিল, অনেক মানুষ ফোন করছিলেন আপনারা, সেই উপলক্ষে আমি কিন্তু আজকে দুই পেয়ার নিয়ে এসেছি কালারে কালারে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, দেখানোর চেষ্টা করছি, একটু নাড়াচাড়া দিয়ে আপনাদের মাঝে দেখেন হ্যাঁ, একদম ফ্রেশ, এটা দুই পেয়ার রয়েছে, চোখে বাঁধিয়ে রাখার মতো, দুইটা নর দুইটা মাদি, যে নেবেন সে জিতবেন। একজন ভালো মানের এক পেয়ার পাইতেছেন আমাদের কাছ থেকে, সুন্দর কোয়ালিটির ভিতরে দুই পেয়ার লাহোরি কবুতর দেখানোর চেষ্টা করছি, হলুদ কালার লাহোরি। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি কি জন্য আপনাদের দেখতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন না। খুব সুন্দর দুই পেয়ার রয়েছে, এই যে দেখা দিচ্ছে, দেখেন চোখে বাঁধিয়ে রাখার মতো, একদম থাকবে সাত হাজার টাকা দুই পেয়ার একসাথে। ওই ক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা জোড়া, যার যে জোড়া লাগে ফোন দিন, দেওয়া যাবে সারা বাংলাদেশ ডেলিভারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বিগ থেকে বিগ সাইজের ভিতরে আরেকটা লাহোরি পেঁয়াজ দেখা দিচ্ছি, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডানলেস কালার বন্ধুরা, স্পেঞ্জাল যেমনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখেন। হ্যাঁ? এই যে স্পেঞ্জাল বন্ধুরা নট দেখেন, এই যে স্পেঞ্জাল মাদি কবুতর যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই বিগ সাইজের তরল লাহোরিটা নিতে চান আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু যদি পছন্দ হয় আপনাদের ভালো লাগে। হ্যাঁ দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি যার লাগে বন্ধুরা। এই পেয়ারটা কিছু আগে বিডিং করছে বন্ধুরা, দেখা দিতে পারে নাই। দেখেন এই মাদি একদম ফ্রেশ, এই যে বন্ধুরা নর একদমই ফ্রেশ, যে নেবেন এই জোড়াটা মাত্র দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। একবার স্পেন্সেল কালার ডাল লেন্সের ভিতরে যেমনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পেয়ারটা, যার লাগে সেই ফোন দেবেন। একটা পেয়ার আছে আমাদের কাছে, দাম থাকবে কিন্তু আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বিগ সাইজের এক জোড়া লাহোরি পেতেছেন, একদমই ফ্রেশ, যে নেবেন সেই জিতবেন। দেখেন কত মহব্বত বন্ধুরা, দুজনে মিলে মহব্বত করতেছে। দেখেন নর আর মাদি মহব্বত করতেছে কত সুন্দরভাবে, যেমনটি দেখানোর চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে, দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন আমি একটু মহব্বতটা ভেঙে দিই, দেখেন ও বই এবার মহব্বত করতেছে যেমনটি দেখতে পারছেন স্ক্রিনে বন্ধুরা। দেখেন লোটন বন্ধুরা নর, এই গিরিবাসটা মাদি, যেমনটি দেখতে পারছেন ভিডিওর মাধ্যমে বন্ধুরা। একটু নাড়াচাড়া করে দেখে দিই, দেখেন হ্যাঁ একদম বিগ সাইজ। এই যে নর ডাকাডাকি শুরু করে দিয়েছে, হ্যাঁ বন্ধুরা বিডিং করতেছে। আল্লাহ রহমতে ডিম দিয়ে দেবো, সিঙ্গেল মাদিরা দিন পাঁচশো টাকা, আর এই নটটা দিন এক হাজার টাকা। আর যদি কোনো ভাই দুই পিস নেন প্যাকেজ দিয়ে দিছি, যার discount fifty fifty percent discount, মাত্র আটশো টাকা বেড়েছে দুই পিস একসাথে নিলে। যে নেবেন একদম থাকবো বন্ধুরা, দামাদামি করলে ফোন দিবেন না, দুই পিস কবুতর দাম থাকবে আজকে মাত্র আটশো টাকা। বন্ধুরা অফারে দিছি, যে নেবেন সে জিতবে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা বোল্ডার সাইজের শৌখিন রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, নটা কাঠের ভেতর ডাইন পাশে, বাম পাশেটা মা দিকে ভেতরে। রানিং পেয়ার, দাম থাকবে আজকে একদমই সীমিত। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যে নেবেন দাম মাত্র পঁচিশশো টাকা আজকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যার আজকে বাইশশো টাকা দিয়ে দিছি, আজকে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিছি আজকে মাত্র বন্ধুরা দুই হাজার টাকা দিয়ে দিছি। দেন ফালাফালি বাড়তেছে, সুস্থ সবল আছে, যে নেবেন মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। রানিং পেয়ার অলরেডি বিডিং করতেছে বন্ধুরা, দেখা যাওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, কিন্তু উপরে যাওয়ার জন্য ফালাফালি বাড়তেছে, দেখতেই পাচ্ছেন না ওই যে বাবা, এই রে বাবা ফাল ফালি দেখ, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা ফিডব্যাক দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই নিজে, যেমনটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই মাদিরা কিন্তু কানি আছে, নটা কিন্তু একদম ফ্রেশ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, আমি কিন্তু বলতে পারতাম বন্ধুরা ভালো আছে। এই যে মাদিরা দেখতেছেন না, মাদিরা হালকা কানি আছে বন্ধুরা দেখেন না। আর নটা যে নেবেন মাদিরা সম্পূর্ণ গিফট থাকবে আজকে ফরহাদ ভাইয়ের তরফ থেকে। নটা দেন একদম ফ্রেশ ব্লু বার ফিলব্যাক, মাদিরা কানি আছে আমি আগেই বলছি। নটা যে নেবেন মাত্র দাম থাকবে পনেরোশো টাকা, মাদিরা সম্পূর্ণ গিফট থাকবো। মাদিরা যদি নেন তাও নিতে পারবেন, আর যদি নিবেন না শুধু নন নেবেন তাও সম্ভব। হ্যাঁ দেখেন এই ধরনের ফিলব্যাক কিনতে লাগে পাঁচ থেকে ছয় হাজার টাকা, আজ থাকবো মাত্র পনেরোশো টাকা। রানিং ফিলব্যাক পাচ্ছেন আমাদের কাছ থেকে, খুব সুন্দর কোয়ালিটি। প্রিয় বন্ধুরা প্রতিটা ড্যানিশ কিন্তু কোয়ালিটিফুল, সম্পূর্ণ কোয়ালিটিফুল বন্ধুরা। সে কিন্তু খামারি ভাই কিন্তু নিজের ইচ্ছা মতো দেখে দেখে কিনছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন যেমন দেখানোর চেষ্টা করছে। এটা দুই নাম্বার পেয়ার, একটা পেয়ার বাচ্চা ছাড়া, এই প্যাটার্নে বাচ্চা ছাড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, একদম ফ্রেশ ঠোঁট। কোনো ভাই যদি এই প্যাটার্ন নেন একদম থাকবে তিন হাজার টাকা। বন্ধুরা তিন পেয়ার রয়েছে, কোনো ভাই যদি একসাথে নেন তাও কিন্তু দেওয়া যাবে। কালো বন্ধুরা একদম জেনুইন কালো, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এই যে বন্ধুরা আর একটা পেয়ার রয়েছে ড্যানিসের, দেখার চেষ্টা হচ্ছে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর কালেকশন, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা, এই পেয়ারটা ডিমে আছে অলরেডি মাদিরা, সে নেবেন একদম থাকবে তিন হাজার টাকা এই পেয়ারটা। দেন সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন একদম থাকবে এই পেয়ারটা আজকে একদম থাকবে তিন হাজার টাকা। তিন পেয়ারকে একসাথে নিলে আলোচনা করে নিতে পারবেন, কিছুটা হলেও কম দেওয়া যাবে তিন পেয়ার একসাথে নিলে। বন্ধুরা আবারও দেখে দিই বাচ্চা খাওয়ার দৃশ্য। কালো একজোড়া ড্যানিশ বিগ সাইজ বন্ধুরা, নিজের বাচ্চা নিজে করে, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা কীভাবে বাচ্চা খাওয়াইতেছে, যেমনটি দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ একটু লক্ষ্য করে দেখেন আবার খাওয়াবে বন্ধুরা, মাদিরা খাওয়াইতেছে, নটটা কিন্তু এই যে তাকা দাঁড়িয়ে করতেছে, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, একদম বিগ সাইজ, সর্বনিম্ন বিগ সাইজ। বন্ধুরা সাদা দেখাইছে, আবার কালো দেখাম না, কালো দেখাম আজকে। কালো তিন পেয়ার রয়েছে, এক পেয়ার রয়েছে বাচ্চা ছাড়া আর দুই পেয়ার রয়েছে বাচ্চা ছাড়া, যেমনটি দেখতে পাচ্ছেন একদম মোড়া শেপ দেখেন। হ্যাঁ অস্থির বন্ধুরা, মোড়া শেপ যেমনটি দেখানোর চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নেন, একটা বাচ্চা থাকবে সম্পূর্ণ গিফট, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ একদম মোড়া শেপ বিগ সাইজের ভিতরে এক জোড়া কালো ড্যানিশ মাত্র তিন হাজার টাকা বাচ্চা সবাই দিচ্ছেন আমাদের কাছ থেকে। যার লাগে সে ফোন দেবেন, একটা পেয়ারই আছে আমাদের কাছে, বাচ্চা সহ একটা পেয়ার, বাচ্চা ছাড়া দুই পেয়ার আছে, যার যে পেয়ার লাগে দেওয়া যাবে, মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা দেন। হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরো দুই পিস কবুতর দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর, যেমনটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা মাদিরা সম্পূর্ণ রানিং মাদি, কোনো বাজে সিঙ্গেল মাদি নেন একদম দুই হাজার টাকা, নটটা যে নেবেন এক হাজার টাকা। আর যদি কোনো ভাই দুই পিস একসাথে নেন বন্ধুরা, নটটা কিন্তু মাত্র নতুন নয়, ছয় থেকে সাত ফেদার আছে বন্ধুরা, যে নেবেন জোড়াটা দাম থাকবে পঁচিশশো টাকা দিয়েছেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর কোয়ালিটি একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ যার লাগে ফোন দিন। যে মাদিরা রানিং মাদি বন্ধুরা একদম ফ্রেশ, এই যে নটটা সাত থেকে আট ফেদার, যার লাগে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। হ্যাঁ দেখেন দেখে দিছি নাড়াচাড়া কইরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখেন। হ্যাঁ এক জোড়া দেখাবো আজকে গোপালগঞ্জের বড় পায়রা, তাও কিন্তু লাল কালার দেখতেই পাচ্ছেন, যেমন স্ক্রিনে ডাকের অ্যাক্টিভ এবং কালারফুল, যেমন দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখেন। হ্যাঁ ডান পাশে বন্ধুরা মাদি, বাম পাশেটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানোর মধ্যে মাদিরা অলরেডি ডিমে আছে, যেমনটি দেখা দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যে নেবেন একদম থাকবে আজকে এটা তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে লাল অলি একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ যে নেবেন সেই বন্ধুরা জিতবেন, খুবই সুন্দর কোয়ালিটি আমাদেরকে পাচ্ছেন এই পেটা মাত্র দাম থাকবে আজকে একদম থাকবে আজকে দাম দিয়ে দিছি ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশশো টাকা দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ যে নেবেন ফোন দিবেন, দামাদামি করলে ফোন দিবেন না। এই পেয়ারটার জন্য খুবই সুন্দর কোয়ালিটি দেখতেই পারছেন মাশাআল্লাহ। যার লাগে সেই ফোন দিবেন। একটা পেয়ার আছে আমাদের কাছে মাত্র দাম থাকবে আজকে একদম থাকবে পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি জানেন, ডিসকাউন্ট দিয়ে ফরহাদ ভাই দিয়ে থাকে সবসময়। মাদিরে একটু সরাতে নটা দেখে এদিকে সব এই দেন খালি সঙ্গে দেন খুব সুন্দর, যে নেবেন সে জিতবে। বন্ধুরা আমি চুপচাপ মারে রয়েছি, কী করে শুনি। হ্যাঁ আপনাদের দেখাই আমি শুনি দেখেন যেটা বাসিরাজ অরিজিনাল খুবই সুন্দর কথা, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। যে আজকে এই পেটা দাম থাকবে দুই হাজার টাকা দিয়ে আজকে দেন আঠারোশো টাকা, আজকে দিয়ে দিচ্ছি সতেরোশো টাকা, আজকে দিয়ে দিচ্ছি একদম পনেরোশো টাকা। বন্ধুরা এরকম ভালো মানের কোকা আপনি পনেরোশো টাকা পঁচিশশো হলে কিনতে পারবেন না, যে নেবেন সে জিতবেন। একটা পেয়ার আছে আমাদের কাছে মাত্র দাম থাকবে আজকে ডিসকাউন্ট দিতে পারবে দেখেন। হ্যাঁ ফালাফালি বার্তা সুস্থ সবল আছে, যে লাগে সে ফোন দিন, মাত্র দাম থাকবে পনেরোশো টাকা। রানিং কোকা পাইতেছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা।